হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো আজকে ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখি ফোনের গ্যালারিতে কিছু কিছু ক্লিপ রয়ে গেছে, যেগুলো তোমাদের জন্যই কিন্তু তুলেছিলাম, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করি। চলো, এই ব্লগে কিন্তু আশিয়ানা রেস্টুরেন্টে আমাদের সাথে কি ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু ডিটেলসে বলবো, চলো দেখতে থাকো। ঘুম থেকে উঠেই দেখি পাড়ার একটা দাদা জলে নেমে মাছ ধরার চেষ্টা করছে। ফ্রিজটা খুলতেই দেখলাম কিছু আমলকি পড়েছিল বাড়িতে, যেগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছিল। তো মাকে বললাম সেগুলোকে ছোট ছোট করে কেটে দিতে, লবণ হলুদ মেখে রোদে দিলে কিন্তু দারুণ লাগে। তারপর মা আমাকে থালাটা দিয়ে বলে যে যা এটাকে রোদে দিয়ে আয়, আর আমিও সেই মতো চলে যাই এটাকে রোদে দিতে। আজকে রান্না হয়েছে কাঁকড়ার ঝাল আর চিকেন। আচ্ছা, শীতের দুপুরে খাওয়া দাওয়ার পরে যদি একটু জলপাই মাখা হয় কেমন হয় বলো তো? তো আমি ঝটপট জলপাই মাখা করে রোদে গিয়ে বসে পড়ি, আর সবার প্রথমে টেস্ট করা এই ঠাম্মিটাকে। ঠাম্মিটা তো খেয়ে দারুণ টক বলছে, রিয়াকশনটাও কিন্তু দারুণ দিচ্ছে। আর আমি কিন্তু এই ঠাম্মির সাথে অনেক খুশি মজা মানে নানান রকম ইয়ার্কি করতেই থাকি। তো এই ঠাম্মিটাকে কিন্তু ফার্স্ট আমি ট্রাই করালাম, তারপরে কিন্তু আমি নিজে খেলাম। শীতের দুপুরে রোদের মধ্যে জলপাই মাখা কিন্তু দারুণ লাগে, তো সেটাই খাওয়া হয়ে গেল আমার।
জানো
তো সকালে উঠে দেখেছিলাম গাছ ভর্তি ফুল ফুটেছে, কিন্তু তার একটু পরে দেখি মা তুলে সব পুজো দিয়ে দিয়েছে, জাস্ট এই কটাই। আর এইদিকে দেখি আমার মা আমার যত ছোট ছোট টেডিগুলো ছিল সবগুলো ধুয়ে কিন্তু রোদে দিয়ে দিয়েছে।
আছে
তারপর কিন্তু আমরা সেদিন চলে গেছিলাম কালী পুজোর পরের দিন আশিয়ানা রেস্টুরেন্টে, যেখানে আমরা এই জায়গাটাকে বেছে নিই আর এখানেই আমরা বসি।
এই
এখানে কিন্তু বসার অনেকগুলো জায়গা রয়েছে, আমরা কিন্তু এই জায়গাটায় বসেছিলাম। এই দিক থেকে নিচে নামা যায়, এখানে হাত ধোয়ার জায়গা বা বসার জায়গা, ভেতরটাও কিন্তু বসার জায়গা, নিচেও কিন্তু বসার জায়গা রয়েছে। তো এবার বলি ব্যাপারটা কি হয়েছে।
ছিল
এখানে আসার পর আমরা অনেকক্ষণ বসে থাকি, কেউ অর্ডার নিতে আসেই না আসেই না, আমাদেরকে খুঁজে খুঁজে ডেকে ডেকে অর্ডারটা দিতে হয়েছিল, যার জন্য খুবই খারাপ লেগেছিল।
আর
তারপরে কিন্তু আমাদের অর্ডার চলে আসে, naan, fried rice, chicken chilli, chicken কষা, এসব কিন্তু আমাদের চলে আসে। আর খাওয়া দাওয়া কিন্তু একদম কমপ্লিটও হয়ে যায়। কিছু প্রবলেমের জন্য কিন্তু ভিডিওটাতে মেন ভয়েসটা একদম উড়ে গেছে, না হলে কিছু কিছু মেন ভয়েস তোমাদেরকে দিতে পারতাম।
কিছু
যাই হোক চলো, ডিলিট যখন হয়ে গেছে এই ভিডিওটা পুরোটাই ভয়েস ওভারের ওপরেই হচ্ছে। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেক ইয়ার্কি করে তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে চলে আসছি। আর আস্তে আস্তে কিছু কিছু প্যান্ডেলও দেখে নিয়েছিলাম। এটা হচ্ছে ক্যাম্পাসের কালী পুজোর প্যান্ডেল, এটাও দেখে নিলাম।
আমাদের
পাড়াতে কিন্তু কালী পুজোর পরের দিন ছোট করে একটা অনুষ্ঠান হচ্ছিল, যেখানে হাঁড়ি ভাঙা খেলা হচ্ছিল। আর এইখানে যার চোখটা বাঁধা হয়েছে সেটা কিন্তু আর কেউ না, এই আমি।
ছিল
হ্যাঁ, আর দেখো এখানে চোখ বেঁধে আমাকে ঘোরানো হয়েছে, আর আমার কিন্তু একদম মাথাটা ঘুরে গেছে। আর আমি হাঁড়ি কোন দিকে, আমি যাচ্ছি টেরা, আর হাঁড়িটা ছিল সোজা দিকে। আমার কি দোষ বলো, চোখ বাঁধলে তো মানে পরিষ্কারভাবে কিছুই বোঝা যায় না, মানে বোঝাই যায় না যে আমি কোন দিকে যাচ্ছি। আর আমি কিন্তু একদম কাকুদের গায়ে মারতে চলে গেছি, এই কাকি কিন্তু ভয়ে একদম উঠে গেছে, আর হাঁড়ি ছিল এই পাশে। মানে ভিডিওটা দেখে আমার এত হাসি পাচ্ছে, হাঁড়ি কোন দিকে আর আমি কোন দিকে। তো চলো একে একে সব খেলা কমপ্লিট হয়ে গেল। এবার ডান্স প্রতিযোগিতা, পাড়ার ছোট ছোট বোনরা ডান্স করছিল, আর পাশের থেকে আশেপাশের থেকে বা বাইরের থেকেও অনেকেই এসেছিল যারা খুব সুন্দর সুন্দর নৃত্য আমাদেরকে দেখিয়েছে। যাই হোক, কালী পুজোটা কিন্তু আমাদের বেশ ভালোই কেটেছে।
যাই
তোমাদের কেমন কাটলো বলো? অনুষ্ঠানটা ছোট হলেও মজাটা কিন্তু দারুণ হয়েছে। তোমাদের কেমন কাটলো কালী পুজোর পরের দিন বা কালী পুজোর দিনটি সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাও। এই দিন কিন্তু আমাদের অনেকটাই এনজয় হয়েছিল। আর পাড়ার ছোট পুজো আর বড় পুজোর মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছে। এই যেমন দেখো না, আমাদের এই পুজোটা প্রতিবার বড় করে হয়, এবার বিশেষ কোনো কারণের জন্য সেরকম হতে পারেনি, ছোট করে হয়েছে। তো যাই হোক, ছোট অনুষ্ঠানেও কিন্তু একটা আলাদাই মজা, যেটা আমরা আমি এবছর বুঝতে পারলাম। প্রতি বছর কিন্তু আমাদের পুজো বড় করে হয়, সেটাতে কিন্তু মজা আছে আলাদা রকম, এবার ছোট করে এটা তো আলাদা মজা। আচ্ছা, ভিডিওটা যদি তোমরা দেখতে দেখতে এত দূর চলেই আসো তাহলে একটা কথা বলি, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও গো? মানে কি রিলেটেড, কুকিং নাকি কমেডি নাকি ভ্লগস নাকি রান্নার ভিডিও, মানে কী রকম ভিডিও দেখতে চাও সেটা তোমরা কমেন্ট করো, অবশ্যই সেই রকম ভিডিওই চ্যানেলে কিন্তু চলে আসবে। তো চলো, অনেক বক বক করে নিলাম, কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে আমার এই ভয়েস ওভারে তো একটু মানিয়ে নিও। আর দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। চলো আজকে এখানেই টাটা সবাইকে।